মাত্র কিছুক্ষণ আগে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে অবতরণ করেছেন ইতালি থেকে। আর এই দেশে ফেরাটা তার একেবারেই জরুরি ফেরা, কারণ তিনি আগের কর্মসূচি অনুযায়ী আজকে ফেরার কথা ছিল, কিন্তু গতকালকে সকালে তিনি ইতালিতে বসে নতুন করে শিডিউল তৈরি করেছিলেন। তিনি দুদিন ইতালিতে থাকবেন, আরেকটি ব্যবসায়িক প্রোগ্রাম করবেন 17 তারিখ, তারপরে দেশে ফিরবেন এবং সেইভাবে তার রিশিডিউল করা হয়েছিল। কিন্তু হঠাৎ করেই গতকালকে বিকেল নাগাদ জরুরি ভিত্তিতে তিনি দেশে ফেরার প্রক্রিয়া শুরু করেন এবং খুব গোপনে এম্বাসি, ইটালিয়ান এম্বাসি তারা এই প্রক্রিয়াটি করেছে, ইতালির বাংলাদেশের এম্বাসি, এবং তিনি দ্রুত গতিতে বাংলাদেশের নিয়মিত ফ্লাইটে তিনি ঢাকায় আসেন। একটু আগে 8টা 20-এ তিনি ঢাকায় নেমেছেন। এর কারণ হিসেবে যেই জিনিসটি জানা গেল সেটি হচ্ছে, আজ কালের মধ্যে, অর্থাৎ এই যেহেতু 17 তারিখে নতুন যে কর্মসূচিটি দেওয়া হয়েছে জুলাই সনদ নিয়ে, আজকে জুলাই সনদে স্বাক্ষর হওয়ার একটি কথা রয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে সেটি 17 তারিখ ঘোষণা হবে বলে কর্মসূচি দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গতকালকেই চরমভাবে আরেকটি বিশৃঙ্খলা তৈরি হয়েছে। 33টি দলের নাম দিয়ে যে খসড়াটি চূড়ান্ত করা হয়েছে এবং এটি সবগুলো দলের হাতে যখন গেছে, সেই চূড়ান্ত খসড়ার মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো দেখে বিএনপি সহ অন্য বেশ কয়েকটি রাজনৈতিক দল, যেমন কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ জাসদ, তারা প্রচণ্ড প্রচণ্ড রকম ক্ষুব্ধ হয়েছেন এবং তারা কোনোভাবেই এই কপিতে স্বাক্ষর করবেন না। নীতিগত সিদ্ধান্ত তাদের ভেতরে হয়েছে। আজকে তারা এগুলো আনুষ্ঠানিকভাবে জানান দিতে পারেন। পাশাপাশি আরেকটি অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আজকে কালকের মধ্যেই সেনা প্রধান ওয়াকারুজ্জামানের ভাগ্যে কি হবে সেটিও ঘটে যেতে পারে, প্রকাশিত হতে পারে। কারণ এই যে যেই সেনা কর্মকর্তাদেরকে আটক রাখা হয়েছে অস্থায়ী কারাগার করে ক্যান্টনমেন্টের মধ্যে, এরপর থেকে যে পরিস্থিতি গত দুদিনে আপডেট যতগুলো হয়েছে, সেইখানে ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে তীব্রভাবেই নানান ধরনের জল্পনা কল্পনা চলছিল। এমনকি একটি গ্রুপ তারা একেবারে অনেকটা প্রকাশ্যেই চলে আসছিলেন গতকালকে, যে ওয়াকারুজ্জামানকে তারা গতকালকে অপসারণ করবেন, সেখানে নতুন কাউকে দিবেন। কিন্তু আরেকটি গ্রুপ তারা তৈরি হয়ে গিয়েছিল, যদি এমন সিদ্ধান্ত আজকে কালকের মধ্যে নেয়াই হয়, তারা যে কোনো প্রক্রিয়ায় যে কোনো পরিস্থিতি তৈরি করবেন এবং তাতে করে ডক্টর ইউনূসের ইতালি থেকে দেশে ফেরাও অনিশ্চিত হয়ে পড়তে পারে। এমন পরিস্থিতির মধ্যেই দ্রুত গতিতে খবর পেয়ে ডক্টর ইউনূস তড়িঘড়ি করে দেশে চলে এলেন। তাতে করে এই জুলাই সনদ নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা ইতিমধ্যে যাদের কাছে এই কপি আছে কিংবা আপনারা সংগ্রহ করে দেখতে পারেন, এই সনদের যে খসড়া সেটার মধ্যে প্রথমত মুক্তিযুদ্ধের বিষয়টিকে চরমভাবে ফাইনালি অবজ্ঞা করা হয়েছে, উপেক্ষা করা হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে উপেক্ষা করা হয়েছে। সেইখানে ৭২-এর সংবিধানের কোনো চিহ্ন রাখা হয়নি। ৭২-এর সংবিধানের ৪টি মূল স্তম্ভকে বাতিল করে দেওয়া হয়েছে এবং সেইভাবেই খসড়া হয়েছে। আর যেই বিষয়গুলোতে আপত্তি জানিয়েছিল বিএনপি, পাশাপাশি এই খসড়ার ফাইনাল কপিতে, চূড়ান্ত কপিতে যেইখানে নাম দেওয়া হয়েছে ৩৩টি রাজনৈতিক দলের, যেখানে স্বাক্ষর করার কথা বলা হয়েছে, সেই স্বাক্ষরিত কপিটি, অর্থাৎ এই কপিতে স্বাক্ষর করলে এটি ফাইনাল, সেইখানে এমন কয়েকটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে যাতে স্বাক্ষর করা মাত্র এই সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে সঙ্গে সঙ্গে অবৈধ হয়ে যাবেন ফর্মাল ভাবে এবং সেনাবাহিনীও যে সেইখানে তাৎক্ষণিক ভূমিকা নিতে পারবে যখন তখন কিংবা রাষ্ট্রপতি, সেইটিও এই এনসিপি সহ কয়েকটি দলের মধ্যে তারা হঠাৎ করে গতকালকে মধ্যরাত্রে এই বিষয়টি তারা আমলে নিয়েছেন। কারণ সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সংসদ ভেঙে দেওয়ার পরে ৯০ দিনের মধ্যে নির্বাচন করতে হবে, যেটি আগে সংবিধানে ছিল, সেটি এমনভাবে ঢুকানো হয়েছে যার মাধ্যমে ডক্টর ইউনূসও ক্ষমতায় থাকতে পারবেন না, কারণ তিনি ইতিমধ্যেই ৩০ দিন ৯০ দিন অতিবাহিত করে ফেলেছেন। এমন আরো বেশ কিছু বিষয় আছে। আমি যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে এবং জরুরি বিষয়, এই জন্য খুব বিস্তারিত বলছি না, আপনারা আজকেই হয়তো এই বিষয়টি আরো খোলসা হবেন, জানবেন। কিন্তু সেনাবাহিনীর যে পরিস্থিতি, যদি সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান প্রধান তারা যদি আজকে কালকের মধ্যে তাদের বিরুদ্ধে আদালতেও যদি কোনো মামলা ঠুকে দেয় এই সরকারের অনুগামী অনুসারীরা, তবে কিন্তু তাৎক্ষণিকভাবে সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনী প্রধান তারাও কারাগারে ঢুকে যাবেন, বন্দী হবেন এবং তারা চলে গেলে এই রাষ্ট্রপতি এখন মোহাম্মদ শাহাবুদ্দিন যিনি আছেন তিনিও থাকতে পারবেন না। এখন দেখার বিষয় আজকের মধ্যে পরিস্থিতি কোন দিকে যায়। এটি আবার এক দফা ডক্টর মোহাম্মদ ইউনূস তলব করতে পারেন বলে সকাল থেকেই সুপ্রিম কোর্ট এলাকায় গুঞ্জন শুরু হয়েছে। অর্থাৎ এই যে বিষয়গুলো, সব বিষয়গুলো নিয়েই মূলত সেনাবাহিনীর প্রধানের উপরেই অনেক কিছু আজকের মধ্যেই ডিপেন্ড করছে। তিনি কি করবেন, তিনি কি কারাগারে যাবেন নাকি তিনি ডক্টর ইউনূসের এই পদক্ষেপকে প্রতিহত করবেন, তার সেনাবাহিনীর যে কর্মকর্তাদেরকে কারাগারে ঢোকানো হয়েছে তাদের জীবন রক্ষা করবেন না নিজের জীবন রক্ষা করবেন, নিজের পদ রক্ষা করবেন নাকি রাষ্ট্রপতিকে রক্ষা করবেন, সব মিলিয়ে আজকে যেন একটি ভয়ঙ্কর তালগোলের দিকে দেশ চলে যাচ্ছে। কিভাবে এটির সুরাহা হবে সেটি আমরা আজকে বা আগামীকালকের মধ্যে।